মুজাদ্দিদুজ্জামানের নাম দিয়েছেন আব্দুল্লাহ স্বপ্নের মধ্যে। জোরে বলো, এটা কোন জেলা? এটা এই জেলার লোক ফুরফুরায় যায় না? তাহলে বেশি বলো না, আমার সাথে দ্বিমত আমাকে নিয়ে বলেন, দরবার পাকামো হচ্ছে কেন? ফুরফুরা শরীফ রাজনীতি দরবার নয়, মনে রাখবেন। আবার বলছি, আমি আগেও বলেছি, আবার বলে দিচ্ছি, যিনি করছে ওটা ওই ওই পীরজাদাদের ব্যক্তিগত। আমি কারো বিরোধী করবো না, আমার উচিত না। কেন করবো আমি? তার ব্যক্তিগত স্বাধীনতা আমি হস্তক্ষেপ করবো কেন? কথা বলছেন না? এই পীরজাদা, এই পীরজাদা, ওই পীরজাদা, ওই ব্যক্তিগত। জনগণ নেবে কি নেবে না জনগণ জানে, আমি কি বলবো? বিরোধী করেছি, কারোর পক্ষ নিয়েছি না। আপনি রাজনীতি করতে পারেন, উনি করতে পারে, উনি করতে পারে, ইনি পারে না কেন? কথা ঠিক না ভুল বলছি? আমি কোনো বিরোধী করতে আসি, কারো পক্ষ গাইতে আসি। একটা চোর যদি রাজনীতি নেতা হতে পারে, একটা ডক্টর কেন হতে পারে না? একটা নোংরা লোক যদি রাজনীতি নেতা হতে পারে, একটা ভদ্র ব্যক্তি কেন হতে পারে না? শিক্ষিত লোকের কাছে আশা করা যায়, চোরের কাছে আশা করা যায় না। আমি কারো নামও করিনি, দুর্নামও করিনি, কারো গুণও গাইনি, দুর্নামও করিনি। আমার বলার উদ্দেশ্য, যিনি করছেন তা না, দরবারকে রাজনীতির সঙ্গে জোড়াবেন না। দরবার আলাদা, রাজনীতি আলাদা। আপনার সাথে কার দ্বিমত হতে ব্যক্তিগত বলেন, দরবারকে বলছেন কেন? ঠিক নাই গুলো ভালো হন, ও কি গোড়ায় ঘা দিও না, ক্ষতি হয়ে যাবে। সানাউল্লাহ সিদ্দিক খারাপ, বাদ দিয়ে দেন। আমি কে? ওই দরবারের চাকর একটা আমি। আমি দাদা হুজুর নয়। কথা বলছেন না কেন? আমি দাদা হুজুর নয়, পাঁচ হুজুরও নয়, ফুরফুরা শরীফের মুরব্বী হুজুর নয়। এই হুজুর ভুল, বাদ দিয়ে দেন। দাদা হুজুরকে এলে পাকামো করছেন কেন? এটা তো ঠিক নয়। ভালোবাসা, আবেগ, মানা, মোহাব্বত, তাকে নিয়ে তো পাগলাম করা ঠিক নয়। ফুরফুরা শরীফের কোনো অবদান নাই, এমনি জমিন হয়ে গেল। ইতিহাস পড়ে, মুরব্বীরা বেঁচে আছে, জিজ্ঞাসা করে, আপনি সব উড়িয়ে দিচ্ছেন কেন? আমি ভুল, আমাকে উড়িয়ে দেন, বাদ দিয়ে সাইড করে দেন আমাকে, দুঃখ নাই তো। দাদা হুজুরকে উড়াবার চেষ্টা করছেন কেন? কথা বলছেন না কেন? মুজাদ্দিদুজ্জামান আগো কম ঝড় ঝাপটা আসে রে, ঝড়ের গতি পৌঁছাতে গিয়ে ঝড়ের গতি 90 কিলোমিটার বেগে উঠেছিল, পৌঁছাতে গিয়ে 5 কিলোমিটার বেগও নাই। ঝড় আগে উঠেছিল, মিটে গেছে, দাদা হুজুরের দরবার পর্যন্ত পৌঁছায়নি। আসমান ডাকছে তো কি হয়েছে? সবসময় আসমান ডাকলে পানিও হয় না, বাজও পড়ে না। হ্যাঁ, গর্জন উঠলেই সবকিছু হয় না। আবার বলছি, আল্লাহকে, বিল্লাহকে, তাল্লাহকে, আমার এই বক্তব্য কোন রাজনীতি পক্ষ নেবেন না, বিপক্ষ নেবেন না। যদি আপনারা বিচার করেন, আল্লাহর আদালতে আপনারা জবাব দেবেন। আমি কেন ঝাড়তেও আসিনি, কারো নাম করতেও আসিনি। আর মিডিয়া ভাইরা আছেন, কারো ছবিতে আমার বক্তব্য ছাড়বেন না, আপনারা আল্লাহর দরবার জবাব দেবেন।
এনার ছবি দিয়ে টিক দিয়ে দিলেন, কেমন ঝাড়লো, কেন আপনি করলেন কেন? আপনি আমার মনের খবর জানলেন কি করে? আমি ওনাকে ঝেড়েছি, আমি তোনাকে ঝেড়েছি, আমি ওনাকে ঝেড়েছি, এগুলো খারাপ অভ্যাস। উম্মাতের মধ্যে ঝগড়া কমাতে হয়, ঝগড়া বাড়াতে হয় না। আমি তো এত ওয়াজ করেছি, কোন অন্য দলের মধ্যে আলেমকে কাফের, কুফর, জাহান্নাম এটা ওটা বলেছি আমি? না, আমি আমার নিয়েই ব্যস্ত। আলহামদুলিল্লাহ বলে, আমরা আমাদের নিয়ে ব্যস্ত। আমি অন্যকে লড়াচড়া আমি কি করব? আমরা যদি নীতির জায়গায় ঠিকঠাকই হয়ে গেল তো সুবহানাল্লাহ বলে, কাজ তো মিটে গেল। আপনারা ভাই এগুলো করবেন না, জোর হাত করছি, এগুলো ঝগড়া কমাতে হয়। সবাই যদি ঝগড়ার দিকে আগে যায় থামাবে কে? ওই জন্য ঝগড়া বাড়াতে না, থামাতে হয়। আপনি দুনিয়াবি হিসাবে কি করছেন করেন, ঢালাও ভাবে আপনি দরবারকে গালি দিয়ে দিলেন, ছোট বড় কথা বললেন, এগুলো মুরিদদেরও কষ্ট হয়, আমাদেরও দুঃখ লেগে যায়, এগুলো তো ঠিক না। আল্লাহ আমাদের সকলকে দরবারে পরীক্ষিত ইজ্জত করো তৌফিক দাও, বলুন আমিন, জোরে বলেন আল্লাহ। না, সরকার দো আলম তিনি নিজে দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। এত ইজ্জত আল্লাহ হুজুরকে দিলেন।